সামনেই পুজো, আর পুজোতে যদি এইরকম একটা প্লাস্টিক চাটনি করা যায় তাহলে কিন্তু খাওয়া দাওয়াটা বেশ ভালো জমে। আর এই চাটনি করাটা কিন্তু খুব সহজ ব্যাপার, সব রান্না হয়ে যাওয়ার পর টুক করে বসিয়ে দিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের এই প্লাস্টিক চাটনি। প্রথমে পেঁপেটা ছুলে নিয়ে দুটো ভাগ করে বীজগুলো ছাড়িয়ে নিয়ে একটা চামচ দিয়ে তারপরে ভালো করে ধুয়ে নিয়ে তারপর এইরকম পাতলা পাতলা করে, তোমরা যদি আরও পাতলা করতে পারো তাহলে তো আরও ভালো হয়, কিংবা গ্রেটার দিয়েও কেটে নিতে পারো। দিয়ে এগুলোকে আবার জল দিয়ে দু তিনবার ধুয়ে নিলাম, কারণ এর মধ্যে কিন্তু প্রচুর কষ থাকে। তো ধুয়ে এবার অন্য একটি পাত্রের মধ্যে জল ঝরিয়ে তুলে নিলাম। এবারে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম এক মগ মতো জল, কারণ এর মধ্যে এবার আমি পেঁপে সেদ্ধ করব। পেঁপেগুলো সেদ্ধ হতে কিন্তু একটু সময় লাগবে, তবে পেঁপে কিন্তু একদম গলিয়ে ফেলা যাবে না। পেঁপেটা এমন মাত্রায় সেদ্ধ করতে হবে যাতে একদম গলেও না যায়, আবার একটু চাপ দিলেই যেন ভেঙে যায়। আর সেদ্ধ করার সময় কিন্তু একটু লবণ অবশ্যই দিতে হবে। আর এইদিকে আমি একটা বাটির মধ্যে একটা ছেঁকনি দিয়ে লেবুটাকে এইভাবে রস করে বের করে নিচ্ছি, যাতে বীজটা আলাদা হয়ে যায় আর লেবুর রসটা বেরিয়ে আসে। তো আমি যখন করেছিলাম এখানে দুটো লেবুর রস দিয়েছিলাম, কিন্তু লেবুগুলোতে মনে হচ্ছিল রস কম আছে, আরেকটু টকটক ভাব হলে আমার কাছে আরেকটু, যেহেতু পেঁপেটা টক নয়, লেবুর রসের টকেই এটা টক হবে, সেই জন্য আমার মনে হয়েছিল আরেকটু লেবুর রস দিলে যেন ভালো হতো। আর দেখো পেঁপেটা আমি কেমন সদ্য করেছি, এইরকমভাবে ভেঙে যাচ্ছে কিন্তু টিপলে গলে যাচ্ছে না। এইভাবেই কিন্তু তোমরা পেঁপেটাকে সেদ্ধ করবে। এবার আমি অন্য একটি পাত্রের মধ্যে জল ঝরিয়ে নিচ্ছি। তোমরা একটা মানে ঝুড়ির মধ্যে নিয়েও কিন্তু জলটা ঝরিয়ে নিতে পারো। তো আমি এইভাবে তুলে নিলাম অন্য একটি পাত্রের মধ্যে। কড়াইটা ধুয়ে আবার বসিয়ে দিলাম, এর মধ্যে একটু মেথি দিয়ে দিলাম। আর মেথিটা কিন্তু বেশ ভালো করে বেশিক্ষণ সময় নিয়ে ভাজতে হবে গ্যাস কমিয়ে, নাহলে কিন্তু ভাজার সময় গুঁড়ো হবে না। দিয়ে করে এবার নামিয়ে নিলাম। এবার গুঁড়ো করে এটাকে আমি রেখে দেবো। আর কড়াই বসিয়ে এবার একটুখানি রিফাইন তেল দিয়ে দিলাম, তোমরা চাইলে এখানে ঘিও দিতে পারো। তার মধ্যে এবার পেঁপেগুলোকে দিয়ে দিলাম, দিয়ে একদম হালকা আঁচ দিয়ে কিন্তু আস্তে আস্তে এটাকে মিনিট 5 থেকে 7 ভেজে নিতে হবে। হালকা করে একটু লবণ দিতে পারো, আর যারা লবণ কম খাও তারা না দিলেও পারো, কারণ এটা সেদ্ধর সময় একটু লবণ দেওয়া হয়েছিল। তো যাই হোক, এইভাবে বেশ কিছুক্ষণ ভাজার পর যখন এটার মধ্যে একটা দেখবে ভাজলে বুঝতে পারবে যে এটা ভাজা হয়ে গেছে, এর উপরে দিয়ে দিলাম দু বাটি, এইরকম বাটির দু বাটি কিন্তু চিনি দিয়েছি আমি। আর চিনিটা একটু বেশি দিলেই এটা বেশি ভালো খেতে হবে। এবার একটু জলও অ্যাড করেছি এর মধ্যে। এবার বেশ ভালো করে কিন্তু এটাকে আমাদের ফোটাতে হবে, বেশ কিছুক্ষণ এটাকে এইভাবে ফোটাতে হবে হাই ফ্লেমে। তো এটা কিন্তু কন্টিনিউ গ্যাস বাড়িয়েই রেখে দিতে হবে। আর এটা ফুটতে ফুটতে দেখবে এটার মধ্যে থেকে এই যে ফেনাগুলো এখানকার পুরোটার মধ্যে এইরকম একটা সাদা সাদা বুড়বুড়ি উঠতে থাকবে, তখন বুঝবে যে চিনির রসটা কিন্তু পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। আর এটা কিন্তু একটা আঠালো আঠালো ভাবও চলে আসবে। আর তোমরা যদি ফকফকে সাদা করতে চাও এর মধ্যে 2 চামচ দুধ দিয়ে দেবে, তাহলে দেখবে ওপর থেকে নোংরাটা ভেসে উঠবে, চামচ দিয়ে তোমরা ওটা পরিষ্কার করে দেবে। আর এই দিকে এখন আমি কিন্তু লেবুর রসটাকে একদম নামানোর আগে দিয়ে দিলাম। লেবুর রস দেওয়ার পর ওপর থেকে মেথি গুঁড়োটা দিয়ে দিলাম, দিয়ে এবারে আমি নামিয়ে নেব। দেখো খুব সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভালো হয়েছে। তোমরা চাইলে এর মধ্যে কিন্তু কাজু কিশমিশও দিতে পারো, তাহলে কিন্তু আরও বেশি ভালো লাগবে। তো কেমন হলো অবশ্যই জানিও।